Hello viewers, welcome to Job Preparation. Job Preparation তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো। দেখো, OMR manipulation সংক্রান্ত যে মামলাটা চলছে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চে, সেই মামলাটার দিন কিন্তু পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ নেক্সট হিয়ারিং ডেট কিন্তু মার্চ মাসের 4 তারিখ করা হয়েছে। এ সম্পর্কে সমস্ত তথ্য আজকে তোমাদেরকে ভিডিওতে জানাবো। তোমরা অনেকে লাইক করছো না, শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না, যার দরুন কী হচ্ছে এই চ্যানেলটা কিন্তু ছড়াচ্ছে না। তোমাদের কাছে অনুরোধ, তোমরা কিন্তু এই লাইকটা, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও। চলো শুরু করা যাক। এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে দেখো, যারা যারা OMR দেখতে চাইছো সকলে দেখতে পারবে। হ্যাঁ, সেটাই সত্যি হলো। 54 লক্ষ যে OMR পড়ে রয়েছে, যদি 54 লক্ষ চাকরি প্রার্থী যারা চাকরিতে ইন্টারভিউতে পাস করনি এমনও লোক আছো, যারা হয়তো ইন্টারভিউ পরেও চাকরি পাওনি এমনও লোক আছো, প্রত্যেকে 54 লক্ষ প্রত্যেকে তোমরা তোমাদের OMR দেখতে পারবে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে মহামান্য বিচারপতি দেবাংশু বসাক। তিনি বলেছেন যদি 54 লক্ষ প্রার্থী তাদের OMR দেখতে চান, তাহলে 54 লক্ষ প্রার্থীকেই সিবিআইকে কিন্তু OMR দেখাতে হবে। তাই বলছি বারবার, যারা দেখোনি তারা দেখতে পারবে। ক তারিখ পর্যন্ত? 23 তারিখ পর্যন্ত। 23শে ফেব্রুয়ারি কিন্তু লাস্ট ডেট এই OMR দেখার। তোমরা যারা যারা দেখতে চাইছো নিজেদের OMR, তোমরা তোমাদের আইনজীবী মারফত বা সিবিআই অফিসে গিয়ে তোমরা কিন্তু নিজেরা নিজেরা কন্ট্যাক্ট করো, কীভাবে OMR দেখতে পারবে তারাই কিন্তু সেটা বলে দেবে। এখনও পর্যন্ত জানা গেছে যে মোট 2000 প্রার্থী কিন্তু OMR দেখার জন্য অ্যাপ্লিকেশান করেছে। এবং এটাও দেখা গেছে যে আর এক বিতর্কিতভাবে চাকরি প্রাপকদের আইনজীবী জানিয়েছেন যে তারা কিন্তু OMR দেখার জন্য অ্যাপ্লাই করছেন, অথচ তাদেরকে OMR দেখানো হয়নি। সুতরাং বিচারপতি এতে ক্ষুব্ধ হন এবং তিনি এই ডেটটা 9 ফেব্রুয়ারি থেকে পরিবর্তন করে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত করে দিয়েছেন। 23শে ফেব্রুয়ারির মধ্যে যদি 54 লক্ষ প্রার্থী তারা নিজেদের OMR দেখতে চায়, তাহলে কিন্তু সিবিআইকে সেই কিন্তু OMR দেখাতে হবেই। সুতরাং বুঝতে পারছো, যারা দেখতে চাইছো দেখে নাও।
আজকের গুরুত্বপূর্ণ আপডেট এটাই ছিল। তবে কিছুক্ষণের মধ্যে কিন্তু তোমাদেরকে সুপার নিউমেরি সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট আসছে, সে আপডেটের জন্য তোমরা অপেক্ষা থেকো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মনে করে শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। Thank you for watching, take care.